এই পেশার সাথে কত বছর জড়িত?
51 বছর।
কয় লিটার করে প্রতিদিন তৈরি হয়?
30-35।
বিক্রি হয় কোন জায়গায় এগুলো?
ঝিকরগাছার বাজার, দোকানে দোকানে দিই।
দাদু, তাহলে কত বছর এই পেশার সাথে জড়িত?
51 বছর।
ও আচ্ছা। তো এই আজকে যে ঘোলগুলো হয়েছে এগুলো কত কেজি দুধের?
এ 10 কেজি।
10 কেজি দুধের ঘোল কাটছে। এই দুধগুলো কোথা থেকে পান আপনারা?
এ আমার ছেলে দেয়, আমার বাসায় আছে,
মানে নিজস্ব কি গরুর খামার আছে নিজস্ব?
গয়লি গরু আছে। হ্যাঁ, নিজস্ব।
কয়টা গরু আছে?
8টা।
প্রতিদিন কত লিটার করে ঘোল বিক্রি হয়?
তা 20-30 লিটার।
বাড়ি থেকে কি কেউ নিয়ে যায়?
হ্যাঁ, কত লোক আসে নিতে, যার লাগে সে আসে।
এখন ঘোল তাহলে কত করে বিক্রি করছেন?
এখন 40 টাকা, 10 টাকা গিলাস।
48 টাকা লিটার।
হ্যাঁ,
আর মাখনের কেজি কত?
2000।
আপনি কি বাড়ি ঘি তৈরি করেন?
হ্যাঁ, অর্ডার পালি।
অর্ডার হলে তো এগুলো কি মানে ভালো মানের হবে, মানসম্মত হবে?
হ্যাঁ, মাখনের ঘি, মাখনের ঘি।
মাখন থেকে জ্বালাই করা।
আমি কাস্টমার আসলে সামনে জ্বালাই দিই, আবার কেউ যদি নেয় তো ধরো বাজার থেকে অর্ডার নিয়ে এই মাখন দিয়েই জ্বালাই দিই।
তো আচ্ছা, তো আপনি কি আর কোনো পেশার সাথে জড়িত আছেন?
না, শুধু এই ব্যবসা করে আর বাড়ির সংসারের কাজ করি।
আচ্ছা, মানে প্রতিদিনই কি ঘোল নিয়ে যান আপনি?
এক শরীর বুঝে, শরীর বুঝে প্রতিদিনই যাওয়া পড়ে। তা শরীর অসুবিধা হলো দুদিন থাকলাম কি একদিন থাকলাম কি 5 দিন থাকলাম, এই শরীর ভালো থাকলে।
আপনার মূল মোকাম তো হলো ঝিকরগাছা বাজার।
ঝিকরগাছা।
আচ্ছা, আমরা ছোটোবেলায় দেখেছি যে এই আপনারা অনেক সময় বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে ঘোল বিক্রি করতেন, সে কোনো ইতিহাস আপনার আছে কিনা?
আর ছোটোতে আছে, মানে পয়লা যখন ব্যবসা ধরিস তখন গ্রামগঞ্জে ঘুরেছি। আর এই মানে এই 20 বছর টছর ঝিকরগাছা ধরেছি। ঝিকরগাছা আগেও যেতাম, আগে যেতাম, যাইয়ে হয়তো দেখা যাচ্ছে হাটে হাটবারে হাটবারে কি দুই একদিন যেতাম, আর সোম শুক্র এই গ্রামে ঘুরে বেচতাম।
তো ঘোল আর মাখনের আসলে মানুষের জন্য উপকারিতাটা কি?
শরীর ঠান্ডা রাখে মাখনে, ব্রেন ভালো করে মাখনে, দেহ ভালো রাখে, ত্বক ভালো করে।
ঘোল?
ঘোলে পিত্ত ঠান্ডা রাখে, পেট ভালো রাখে, হজমি বাড়ায়।
তো আপনি যে এই পেশার সাথে সারাটা জীবন জড়িত পার করলেন, তো আপনি কি আপনার ব্যক্তিগত জীবন নিয়ে সফল কিনা?
সফল।
সন্তানরা সব মোটামুটি কর্মের ভিতরে আছে?
হ্যাঁ, কর্মের ভিতরে আছে এবং আমু ভগবান কর্মের ভিতরে রেখেছে, তাইতে শরীর ভালো আছে, ব্যাধি কম আছে, ব্যাধি নেই।
আপনার এই ঘোল কি কখনো দেশের বাইরে কোথাও গেছে কিনা, ঘোল বা মাখন?
হ্যাঁ, কত জায়গায় নিয়ে যায়। ওই ধরো বাইরে যাবে, ওই ঢাকায় নেয়, যখন যার লাগে একটু বাইরে, ওই যে কত লোক আছে অন্য অন্য দেশে, ওই ঘি নিয়ে যাচ্ছে, মাখন নিয়ে যাচ্ছে, ঘোল নিয়ে যাচ্ছে। যে আজকে যাবো প্লেনে, তা একটু ঘোল দাও, নিয়ে যায়।
তার মানে এটার এখন দেশের গণ্ডি ছাড়িয়ে দেশের বাইরেও?
হ্যাঁ, শ্রীরামপুর ঘোষপাড়া।
কি নাম?
পরিতোষ ঘোষ।